আজকে আমরা পাঠ করছি কবি বালাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ ওরফে বনফুলের একটি ছোট গল্প। ছোট গল্পটির নাম অজান্তে। গল্পটি পড়তে পড়তে আমরা বুঝতে পারব আমরা মানুষের প্রতি অনেক সময় না জেনে না বুঝে অনেক অন্যায় করে ফেলি এবং এমন ব্যবহার মানুষের সাথে করার পর যখন আমরা আমাদের ভুলটা বুঝতে পারি তখন আমরা নিজে থেকে অনুতপ্ত হই। হয়তো এটি মানুষত্ব। অজান্তে গল্পটিতে এমন কিছুরই ইঙ্গিত দেওয়া হয়েছে। চলুন আমরা গল্পটি শুরু করি। সেদিন অফিসে মাইনে পেয়েছি। বাড়ি ফেরবার পথে ভাবলাম ওর জন্য একটা বডিস কিনে নিয়ে যাই। বেচারি অনেক দিন থেকেই বলছে। এ দোকান সে দোকান খুঁজে জামা কিনতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। জামাটি কিনে বেরিয়ে আসছি, বৃষ্টিও আরম্ভ হলো। কি করি, দাঁড়াতে হলো। বৃষ্টিটা একটু ধরতে জামাটি বগল করে ছাতাটি মাথায় দিয়ে যাচ্ছি। বড় রাস্তাটুকু বেশ এলাম, তারপরই গলি, তাও অন্ধকার। গলিতে ঢুকে অন্যমনস্ক হয়ে ভাবতে ভাবতে যাচ্ছি, অনেকদিন পরে আজ নতুন জামা পরে তার মনে কি আনন্দই না হবে। আজ আমি এমন সময় হঠাৎ একটা লোক ঘাড়ে এসে পড়ল। সেও পড়ে গেল, আমিও পড়ে গেলাম। জামাটা কাদায় মাখামাখি হয়ে গেল। আমি উঠে দেখি লোকটা তখনও ওঠেনি, উঠবার উপক্রম করছে। রাগে আমার সর্বাঙ্গ জ্বলে গেল। মারলাম এক লাথি, রাস্তা দেখে চলতে পারো না শুয়ার। মারের চোটে সে আবার পড়ে গেল, কিন্তু কোনো জবাব করলে না। তাতে আমার আরও রাগ হলো, আরও মারতে লাগলাম। গোলমাল শুনে পাশের বাড়ির এক দুয়ার খুলে গেল। লণ্ঠন হাতে এক ভদ্রলোক বেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি মশাই? দেখুন দেখি মশাই, রাস্কেলটা আমার এত টাকার জামাটা মাটি করে দিলে, কাদায় মাখামাখি হয়ে গেছে একেবারে, পথ চলতে জানে না, ঘাড়ে এসে পড়ল। কেউ? ও থাক মশাই, মাপ করুন, ওকে আর মারবেন না, ও বেচারা অন্ধ বোবা ভিখারি, এই গলিতেই থাকে। তার দিকে চেয়ে দেখি মারের চোটে সে বেচারা কাঁপছে, গাময় কাদা, আর আমার দিকে কাতর মুখে দৃষ্টি তুলে হাত দুটি জোর করে আছে।